স্বাভাবিক হচ্ছে রাজধানীর মার্কেটের পরিস্থিতি। curfew শিথিলের সময়ে খোলা থাকছে সব দোকান। ফুটপাতের দোকানও স্বাভাবিক অবস্থা, তবে ক্রেতা স্বাভাবিক সময়ের মতো নয়। তাতেও অখুশি নন বিক্রেতারা। দোকান মালিক সমিতির দাবি, ৪ দিন সব দোকান পুরোপুরি বন্ধ থাকায় ক্ষতির পরিমাণ ২,০০০ কোটি টাকা।
শনিবার রাজধানী নিউ মার্কেট এলাকা ঘুরে দেখা গেছে প্রায় সব দোকানই খোলা। curfew শিথিলের সময়টাকেই কাজে লাগাচ্ছেন দোকানিরা। তবে স্বাভাবিক সময়ের মতো খুব বেশি ক্রেতা দেখা যায়নি।
ছেলের জন্য শার্ট, বাড়ি যাবে তো সেজন্য প্রয়োজনীয় ছোটো মোটো কিছু জিনিসপত্র আর কি।
একইভাবে পান্থপথ, এলিফেন্ট রোড, মগবাজার, মালিবাগেও খোলা থাকছে শপিং মল। ফুটপাতের বেচাকেনা শুরু হয়েছে দুই একদিন আগেই।
আপাতত এতদিন দোকান বন্ধ ছিল, এখন যা খোলা হয়েছে, কাস্টমার আসা শুরু হয়েছে। এখন এই শিডিউলগুলা উঠিয়ে দিলে হয়তো আশা করি আমাদের আরও বেচা কিনা হবে, কাস্টমার আসবে।
curfew জারি যদি শিথিল হয়ে যায় তাহলে ব্যবসায়িক সার্বিক পরিস্থিতি ফিরে আসবে।
কোটা সংস্কার আন্দোলন আর সহিংসতার এক সপ্তাহের বেশি সময় ধরে ব্যবসা বাণিজ্যে স্থবিরতা। এর মধ্যে দোকানপাট পুরোপুরি বন্ধ ছিল ৪ দিন। এই সময়ে প্রতিদিন ২,০০০ কোটি টাকা করে ক্ষতি হয়েছে বলে দাবি দোকান মালিক সমিতির।
ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র অর্থাৎ এসএমই খাত যেটাকে আমরা বলি, সেখানে প্রায় ২,০০০ কোটি টাকার মতো প্রতিদিন লোকসান হয়। এখন তো আমাদের লোকসানের পরিমাণটা অনেক বেশি। দোকানটা খোলা রাখা মানে হচ্ছে এখন আমার পুঁজিটা যাতে আমার ঠিক থাকে, আমার পণ্যটা যাতে আমার ঠিক থাকে, এর জন্য আমরা দোকানটা খুলেছি।
পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিক্রি বাড়বে বলে আশা নেই ব্যবসায়ীদের। বলছেন, কয়েকদিনের ক্ষতি পোষাতে বেশ সময় লাগবে। Ekramul Islam, Independent News, Dhaka.